আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এই ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা, এই অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একের এক নম্বরের চারটি অঙ্ক আলোচনা করব, ক, খ, গ এবং ঘ নম্বর। এখানে এক নম্বরে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। তো আমাদের প্রথমে জানতে হবে যে বর্গ এবং বর্গমূল জিনিসটা আসলে কি। তাহলে চলো দেখা যাক বর্গ এবং বর্গমূল এই দুইটা জিনিস কি। এখানে একটু খেয়াল করতে হবে। এখানে বলা হয়েছে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। এটা পড়ে যদি না বোঝা যায় কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি বুঝিয়ে দিচ্ছি। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করতে বলছে। ধরো দুই একটা সংখ্যা, এই সংখ্যাকে সেই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। আচ্ছা, দুই দিয়ে গুণ করলাম, যে গুণফল পাওয়া যায়, দুই দুগুণে কত হয়? চার। যে গুণফল পাওয়া গেল সেটা হচ্ছে ওই সংখ্যার বর্গ, অর্থাৎ দুইয়ের বর্গ হচ্ছে চার। আচ্ছা, এখন বর্গ জিনিসটা নিশ্চয়ই বোঝা গেছে। তারপর বলা হয়েছে সংখ্যাটি গুণফলের বর্গমূল। এখানে সংখ্যা বলতে দুইকে বোঝানো হয়েছে, সুতরাং দুই গুণফল চারের বর্গমূল। তাহলে চলো আমরা এখন অঙ্ক করা শুরু করে দিই। মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে মৌলিক সংখ্যার কথাটা আসে। মৌলিক সংখ্যা কি নিশ্চয়ই তোমরা জানো, যারা জানো না তাদেরকে বলি, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন দুই, তারপর হচ্ছে তিন, পাঁচ, সাত, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে তেরো, এভাবে মৌলিক সংখ্যাগুলো রয়েছে। তোমরা এখানে দেখো এই দুইকে দুই দ্বারা এবং এক দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, আবার এই তিনকে তিন এবং এক দ্বারা ভাগ করলেই নিঃশেষে বিভাজ্য হয়। অর্থাৎ সংখ্যাগুলোর গুণনীয়ক কিন্তু দুটোর বেশি না, আর যৌগিক সংখ্যাগুলোর গুণনীয়ক দুইয়ের অধিক। যেমন চার, একে এক দিয়ে ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হবে, আবার চার দিয়ে ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হবে, আবার দুই দিয়ে ভাগ করলেও নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ দুইয়ের বেশি গুণনীয়ক দেখা যাচ্ছে, সুতরাং এটা একটা যৌগিক সংখ্যা। আমাদের যে সংখ্যাগুলো এখানে দেয়া আছে, অর্থাৎ যেগুলোর বর্গমূল নির্ণয় করতে বলা হচ্ছে, সেগুলোকে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে করে গুণনীয়কগুলো বের করতে হবে প্রথমে। ক নম্বরে বলা হয়েছে একশত উনসত্তর।
তো শিক্ষার্থীরা, এই চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। ক নম্বরের সমাধান, একশো উনসত্তরের মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। তো তোমরা রাফ করে নিবা। প্রথমে একশত উনসত্তর লিখে নিবা, লিখার পরে এরকম এল এর মতো একটা দাগ দিবা। তো এটাকে কি করতে হবে? মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। মৌলিক সংখ্যা তো দুই, তো দুই থেকেই শুরু করি নাকি? তো আমরা এখানে লিখে নিই দুই, তিন, তারপর হচ্ছে পাঁচ, সাত, এগারো, তেরো, ডট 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 আছে আরো। তো দুই দিয়ে ভাগ যাবে না, কারণ একশত উনসত্তর হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এটা বাদ। তিন দিয়ে যাবে কিনা আমরা কিভাবে বুঝবো? এই ডিজিটগুলো যোগ করতে হবে। ডিজিটগুলো যোগ করে যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে পুরোটাকে তিন দ্বারা ভাগ যাবে। নয় আর ছয় পনেরো আর একে ষোলো, তো ষোলোকে তিন দ্বারা ভাগ যায় না, তাই একশত উনসত্তরকেও তিন দ্বারা ভাগ যায় না। পাঁচ দিয়ে দেবো, পাঁচ দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কোনো একটা সংখ্যার শেষে শূন্য অথবা পাঁচ থাকলেই তাকে পাঁচ দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। তো একশত উনসত্তরের শেষে শূন্য অথবা পাঁচ নাই। তারপর সাত দিয়ে ভাগ করার চেষ্টা করব, তাহলে একশত উনসত্তর তাকে সাত দিয়ে ভাগ করি। তো দেখো এখানে দশমিক আসছে, এটা নেওয়া যাবে না, নিঃশেষে বিভাজ্য নয়। তারপর হচ্ছে এগারো দিয়ে ভাগ করব, একশত উনসত্তর তাকে ভাগ করতে হবে এগারো দিয়ে, অবশ্যই দশমিক আসা যাবে না, এটা নিব না, দশমিক আসছে। তারপর তেরো দিয়ে ভাগ করি, ওয়ান সিক্সটি নাইন ভাগ তেরো, দেখো এখানে কোনো দশমিক আসেনি। তাহলে তেরো দিয়ে একশত উনসত্তরকে ভাগ করলে ভাগফল তেরো, তাহলে এখানে লিখব তেরো, তেরো দিয়ে ভাগ করলে ভাগফল কত আসলো? তেরো। তো আবার এই তেরোকে যদি আমরা ভাগ করতে চাই পারবো না, কারণ এটা একটা মৌলিক সংখ্যা। তো এই ভাগ কতক্ষণ চলবে? যতক্ষণ না মৌলিক সংখ্যা আসছে ততক্ষণ। তাহলে দেখো আমরা লিখতে পারি ওয়ান সিক্সটি নাইন অর্থাৎ একশত উনসত্তরের মৌলিক গুণনীয়ক সমূহ তেরো গুণ তেরো, এটা লিখতে পারি। এখানে একশত উনসত্তর সমান তেরো গুণ তেরো এটা লেখা যায়। তো এবার কি করতে হবে একটু খেয়াল করে বুঝতে হবে তোমাদের। এখানে মৌলিক সংখ্যা তেরো এবং তেরো এর গুণফল আকারে আছে, তো এগুলো জোড়া আকারে লিখতে হবে, একই জাতীয়গুলো জোড়া আকারে লিখতে হবে অবশ্যই। তাহলে তেরো এবং তেরো সেম, তো এটা একটা জোড়া করেছি, দেখো তেরো গুণ তেরো, এই এক জোড়া। আরও যদি থাকতো, ধরো দুই গুণ দুই আছে, আর একটা এরকম জোড়া করতাম, এরকম করে জোড়া করতাম।
তো পরে দেখা যাবে একাধিক আসলে আমরা পরের অঙ্কগুলোতে দেখব। এখন কি করতে হবে, এই জোড়া করলাম, যতগুলো জোড়া হবে প্রত্যেকটা জোড়া থেকে একটা করে মৌলিক সংখ্যা নিয়ে গুণ করব। গুণ করলে যে ফলাফলটা হবে সেটাই হবে বর্গমূল। তাহলে একটা মাত্র এখানে জোড়া, তো এক জোড়া থেকে আমরা একটা মৌলিক সংখ্যা নেব, তো নিলাম। তো আর কোনো জোড়া নেই। আরও যদি জোড়া থাকতো তাহলে এখানে গুণ দেওয়ার পর ওই জোড়া থেকে একটা কিছু নিয়ে আসতাম, ধরো দুই নিয়ে আসতাম বা তিন নিয়ে আসতাম। তাহলে অতএব একশত উনসত্তরের বর্গমূল ইকুয়াল রুট ওভার একশত উনসত্তর সমান তেরো, এই হচ্ছে উত্তর। তোমরা চেক করে দেখতে পারো। কিভাবে চেক করবে, ক্যালকুলেটরে রুট উঠাবা, তারপর একশত উনসত্তর দিবা, দেওয়ার পর সমান চিহ্ন দিবা, তেরো আসছে। এটাই হচ্ছে একশত উনসত্তরের বর্গমূল। এবার খ নম্বরে যাব। কিছু ম্যাথ তোমাদের প্র্যাকটিস করলে এগুলো ক্লিয়ার হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখো এখানে বলছিল কি পাঁচশত উনত্রিশের বর্গমূল নির্ণয় করো। তো প্রথমে পাঁচশত উনত্রিশের মৌলিক গুণাকারে ভেঙে নিতে হবে। তোমরা কি করবা, প্রথমে দুই দিয়ে চেক করবা, তারপর তিন দিয়ে ভাগ দিবা, পাঁচ, তারপর সাত, তারপর হচ্ছে এগারো, তেরো, তারপর সতেরো, উনিশ, তেইশ। এভাবে ভাগ দিতে দিতে যাওয়া। কোনোটা দিয়েই এই যে আমি যেগুলো দাগ দিলাম এগুলোর কোনোটা দিয়েই তুমি পাঁচশত উনত্রিশকে ভাগ করে নিঃশেষে বিভাজ্য আনতে পারবে না। একমাত্র তেইশ দিয়ে ভাগ করলেই এই পাঁচশত উনত্রিশকে নিঃশেষে বিভাজ্য করা যায়। তাহলে আমরা লিখব রুট ওভার পাঁচশত উনত্রিশ, এটা উত্তর তেইশ আসবে, কিন্তু পাঁচশত উনত্রিশকে যদি আমরা তেইশ দিয়ে ভাগ করি তাহলে তেইশ আসবে। তেইশ দিয়ে ভাগ করলে ফলাফল তেইশ। যেহেতু এটা একটা মৌলিক সংখ্যা তো আর ভাগ করার প্রয়োজন নেই। আমরা এখানে লিখেছি পাঁচশত উনত্রিশের মৌলিক গুণনীয়ক সমূহ তেইশ গুণ তেইশ। এখানে পাঁচশত উনত্রিশ সমান তেইশ গুণ তেইশ। তো এখানে আমরা কি করি, জোড়া করি, তেইশ গুণ তেইশ। তো তেইশ এটা একই জিনিস না, তেইশ তেইশ, তো একই জিনিস নিয়ে আমরা কি করব, জোড়া করব। তো দেখো এই একটা জোড়া করা হয়েছে। তো এখন উত্তরে কি লিখব, পাঁচশত উনত্রিশের বর্গমূল সমান রুট ওভার পাঁচশত উনত্রিশ সমান এই যে জোড়া থেকে একটা তেইশ নেব, ঠিক আছে। যদি এরকম থাকতো বুঝতে হবে একটু। তো ধরো আরো একটা জোড়া হয়েছিল এরকম তিন গুণ তিন, তখন উত্তরে কি লিখতাম, এই জোড়া থেকে একটা তেইশ লিখতাম গুণ এই জোড়া থেকে একটা তিন লিখতাম। তো যত হবে এখানে তত হচ্ছে উত্তর। আমরা পরবর্তীতে দেখব এখানে একটা মাত্র জোড়া এসেছে ক এবং খ নম্বর প্রশ্নে।
এবার গ নম্বরটা দেখো, গ নম্বর এখানে বলছে পনেরোশো একুশ, এটার মৌলিক গুণনীয়ক প্রথমে বের করতে হবে, পনেরোশো একুশ। তো এইটাকে দুই দিয়ে ভাগ করার প্রশ্নই আসে না, কারণ এটা হচ্ছে বিজোড়। তিন দিয়ে ভাগ যায় কিনা আমরা দেখি। তিন দিয়ে ভাগ করার টেকনিক একটা আছে, সেটা হচ্ছে ডিজিটগুলো যোগ করে যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে পুরোটাকে তিন দিয়ে ভাগ যাবে। ডিজিটগুলো যোগ করো, এক আর পাঁচ ছয়, ছয় দুই আট আর একে নয়। তো নয়কে যেহেতু তিন দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, তাই পুরোটাকেই তিন দ্বারা ভাগ করা যাবে। তো তিন দ্বারা ভাগ করি, এখানে তিন লিখলাম, এখানে কত পনেরোশো একুশ ভাগ করব হচ্ছে তিন দিয়ে, পাঁচশো সাত আসে। তো এখানে আমরা পাঁচশত সাত লিখব। তো এখানে দেখো পাঁচ শূন্য সাত, ডিজিটগুলো যোগ করো, সাত পাঁচ বারো, শূন্য যোগ করলে বারোই হয়। বারোকে যেহেতু তিন দ্বারা ভাগ যায় তাহলে পাঁচশত সাতকেও তিন দ্বারা ভাগ যাবে। তো এখানে আমরা পাঁচশত সাত তাকে তিন দ্বারা ভাগ করি, কত আসে একশত উনসত্তর। তো তিন দ্বারা ভাগ করে একশত উনসত্তর আসলো। তো একশত উনসত্তর আমরা কিন্তু কতে করেছি, তেরো দিয়ে ভাগ করলে একশত উনসত্তর হয়। তো তেরো দিয়ে একশত উনসত্তরকে ভাগ করলে কত হয়? তেরো হয়। তো তেরো মৌলিক সংখ্যা, তো আর ভাগ করার প্রয়োজন নেই। তো আমরা এই যে পনেরোশো একুশ সমান কি লিখতে পারি? তিন গুণ তিন, তো লিখলাম, তারপর গুণ তেরো গুণ তেরো, মানে এই সবগুলোই গুণ আকারে এখানে লিখতে হবে। একই জাতীয়গুলো পাশাপাশি লেখাই ভালো, তাহলে জোড়া করতে সুবিধা হয়। তো দেখো একই যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো আমরা জোড়া করব। এই যে তিন এবং তিন নিয়ে একটা জোড়া করেছি দেখো এখানে, তারপর গুণ চিহ্ন দিয়েছি। এই দুটো কিন্তু একই, তেরো তেরো তেরো, তো এটা নিয়ে একটা জোড়া করব, দেখতে পাচ্ছ তেরো গুণ তেরো। তো এখানে দুইটা জোড়া হয়েছে। তাহলে বর্গমূলে আমরা কি করব, প্রত্যেকটা জোড়া থেকে মৌলিক সংখ্যাগুলো নিয়ে গুণ করে দেব, তাহলেই উত্তর হয়ে যাবে। তাহলে পনেরোশো একুশের বর্গমূল রুট ওভার পনেরোশো একুশ, তো এই জোড়া থেকে একটা তিন নিলাম, এই জোড়া থেকে একটা তেরো নিলাম। জোড়ার মধ্যে যা থাকবে তাই আমাদের একটা করে নিতে হবে সর্বশেষে। তো সর্বশেষে এগুলো গুণ করে দিতে হবে, তিন তেরো উনচল্লিশ। তাহলে আমরা একটু চেক করে দেখতে পারি, রুট ওভার পনেরোশো একুশ দেখো উনচল্লিশ উত্তর এসে গেছে। তো ক্যালকুলেটর দিয়ে করা যাবে না, করলে মার্ক পাওয়া যাবে না। এবার ঘ নম্বরটা দেখো কত আছে, এগারো হাজার পঁচিশ। তো এটাও আমাদের কি করতে হবে, মৌলিক গুণাকারে ভেঙে নিতে হবে। এগারো হাজার পঁচিশ। তো এভাবে আমরা দাগ দেব। তো আমরা চেষ্টা করি, দেখো এই যে শেষে কিন্তু সংখ্যাটির শেষে পাঁচ আছে, কোনো একটা সংখ্যার শেষে পাঁচ অথবা শূন্য থাকলে সেই পুরো সংখ্যাটাকে কি করা যায়, পাঁচ দ্বারা ভাগ করা যায়। তো আমরা পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা ভাগ করলে কি হয় দেখি, এগারো শূন্য দুই পাঁচ, তাকে পাঁচ দিয়ে ভাগ করি, বাইশশো পাঁচ। এখানে কি লিখব, বাইশশো পাঁচ। তো আবার শেষে পাঁচ আমরা দেখতে পাচ্ছি এখানে, তার মানে বাইশশো পাঁচকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে নিঃশেষে বিভাজ্য হয়। ভাগ করব কত দিয়ে, পাঁচ দিয়ে। পাঁচ দিয়ে ভাগ করলে কত আসলো, চারশো একচল্লিশ। আচ্ছা ঠিক আছে। এবার ডিজিটগুলো যোগ করো, চার চার আর এক আছে, চার আর চার আট আর এক নয় হয়। তো নয়কে যেহেতু তিন দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে চারশো একচল্লিশকেও তিন দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। তো চারশো একচল্লিশকে আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব। চার চার এক ভাগ তিন, তাহলে কত হলো একশত সাতচল্লিশ। আমরা একশত সাতচল্লিশ এখানে লিখলাম। আবার ডিজিটগুলো আমরা যোগ করব, সাত আর চার কত হয় এগারো, আর এক যোগ করলে বারো। তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয়, তাই একশো সাতচল্লিশকেও তিন দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে তিন দিয়ে ভাগ করলে উনপঞ্চাশ, এই যে তিন দিয়ে ভাগ করলাম উনপঞ্চাশ। তো উনপঞ্চাশকে কোন মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সাত। সাত দিয়ে উনপঞ্চাশকে ভাগ করলে সাত সাত উনপঞ্চাশ। তো এখানে দেখো কি কি আছে, পাঁচ গুণ পাঁচ দেখতে পাচ্ছ আমরা পাঁচ গুণ পাঁচ লিখেছি, তারপর তিন গুণ তিন লিখেছি, তারপর সাত গুণ সাত এটাও লিখেছি। সবগুলো আমরা বের করলাম। এগুলো কি, এগুলো হচ্ছে এগারো হাজার পঁচিশের মৌলিক গুণনীয়ক সমূহ। তো আমরা এরপর লিখবো এগারো হাজার পঁচিশ সমান, উপরে যা যা ছিল তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত, এটা লিখছি। এখন একই জাতীয় মৌলিক সংখ্যাগুলো জোড়া করব।
তিন এবং তিন নিয়ে একটা জোড়া করলাম, পাঁচ এবং পাঁচ নিয়ে একটা জোড়া করলাম, ঠিক আছে, সাত এবং সাত নিয়ে আর একটা জোড়া করলাম। এখন কি করব, প্রত্যেকটা জোড়া থেকে একটা করে মৌলিক সংখ্যা নিয়ে গুণ করে উত্তর বের করব। অতএব এগারো হাজার পঁচিশের বর্গমূল রুট ওভার এগারো হাজার পঁচিশ সমান এই জোড়া থেকে একটা মৌলিক সংখ্যা নিলাম, তো এখানে কি মৌলিক সংখ্যা আছে, তিন আছে। তারপর পরের জোড়া পাঁচের জোড়া, তাই না? তো এই জোড়া থেকে একটা মৌলিক সংখ্যা নিলাম, এখানে কিসের জোড়া, পাঁচের জোড়া, তো এখানে পাঁচ নিলাম। তারপর এই জোড়া থেকে একটা কি নিতে হবে, সাত নিতে হবে, যেহেতু এটা সাতের জোড়া। জোড়া করার সময় খেয়াল রাখতে হবে যাতে একই মৌলিক সংখ্যা হয়, ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা নিয়ে জোড়া করা যাবে না। তো এখন কি করতে হবে, এই যে যেগুলো গুণ করে দিলাম জোড়া থেকে নিয়ে সেগুলো উত্তর হবে তিন, পাঁচ আর সাতের গুণ করলে একশত পাঁচ হয়। তো আমরা চেক করে দেখতে পারি, এই যে এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ এটার বর্গমূল করলে কত হয়, একশত পাঁচ। তো আমাদের উত্তর কিন্তু মিলে গেছে। তো শিক্ষার্থীরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আর তোমরা এই অঙ্কগুলোর পিডিএফ আমাদের ওয়েবসাইট codehorse বিডি ডট কমে পেয়ে যাবা, লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। শিক্ষার্থীরা আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনী এক দশমিক একের দুই নম্বর অঙ্ক আলোচনা করব ইনশাল্লাহ।